মুসলমানরাই টেনে ওই মন্দিরের তলায় আল্লাহকে নাম পার দে দে বাবা করিয়ে ছেড়ে দেবে। এবং ফুরফুরাতে ও যে গেছে, ওখানে একটি দল আছে Naushad Siddiqui, ওখানে পীরজাদা সাইন সিদ্দিকী আছে, ওখানে পীরজাদা ইব্রাহিম সিদ্দিকী আছে, যাদের কথাতে অনেক মুরিদ আছে, ভক্ত আছে। তাই সেখানে যদি জোট হয়, অর্থাৎ মুসলমানরা যদি এক হতে পারে, মিম নওশাদ ইত্যাদি ফুরফুরা সব যদি মুসলমানরা এক হতে পারে, তাহলে মমতা বুবু মন্দির করে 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 ওই মন্দিরের তলায় মুসলমানরা যে ওকে গদিতে বসে, ওই মুসলমানরাই টেনে ওই মন্দিরের তলায় আল্লাহকে নাম পার দে দে বাবা করিয়ে ছেড়ে দেবে। হুমায়ুন তাকে তৃণমূল দল থেকে তালাক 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 দিয়েছিল কে? Mamata Banerjee. কারণ কি? তিনি একটা মসজিদ গঠন করছে, অ্যানাউন্স করেছিলেন বেলডাঙ্গাতে। সেই অ্যানাউন্স করার পরিপ্রেক্ষিতে তাকে Mamata Banerjee দল ফিরহাদ বাবু, ডায়েকে ফিরহাদ বাবুর মুসলমান, বাঁয়েকে মুসলমান, ঘোষণা করছে কে? মুসলমান। অর্থাৎ লোহা দিয়ে লোহা কাটলো, তালাক তালাক তালাক, বহিষ্কার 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 করে দিল।
বছর না, আপনারা সবাই জানেন যে প্রশান্ত কিশোর, পিকে শর্ট নাম, তিনি দু হাজার কুড়ি থেকে দায়িত্ব নিয়ে দু হাজার একুশে টিএমসির ভোট বৈতরণী পার করে দিয়েছিলেন। তিনার নাম ছিল ভোট কুশলী। তিনি যে বিহারের নির্বাচনে তিনার জনস্বরাজ পার্টি খুলে এক বছর থেকে তারপরে মুখ থুবড়ে পড়েছেন, তিনার কৌশলী যে একবারে ফ্লপ হয়েছে সেটা আজকে প্রমাণিত। তারপরে তিনি এখান থেকে বিদায় নিয়েছেন, পাটনাতে আছেন, বা তিনি এরপরে পাঁচ ছটি রাজ্যের যে নির্বাচন আসছে কোন কাদের হয়ে কাজ করবেন, কোথায় তিনার কৌশলকে সুকৌশলে আরো এগিয়ে নিয়ে যাবেন, সেটা তেনার ব্যাপার। কিন্তু আমি লক্ষ্য করছি দু হাজার একুশ সালের ভোটের পরে প্রশান্ত কিশোরের বিদায়ের পরে তারই একটা উপনেতা, তারই একটা সংস্থার কিছু লোক ভাগ হয়ে এসে তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদকের মদতে এই প্রতীক জৈন সাহেব কাজ চালাচ্ছেন। আমার সৌভাগ্য হয়েছে একটা দিনই প্রায় ওয়ান টু ওয়ান দু ঘন্টা ধরে আমাকে ডেকেছিলেন, সেটা ডিসেম্বরের কুড়ি তারিখের পরে, না নভেম্বরের কুড়ি তারিখের পরে, যেহেতু ডিসেম্বরের ছ তারিখে Babri Masjid-এর ভিত্তি স্থাপন করার কথা, এটা থেকে আমাকে বিরত রাখার জন্য তিনি আমাকে ডেকেছিলেন। আমি গেছিলাম তেনার এই যে ইলেভেন ফ্লোরে তেনার পার্সোনাল চেম্বার, সেখানে প্রায় বারোটা দশ থেকে দুটো দশ, দু ঘন্টা ওয়ান টু ওয়ান আমার সঙ্গে কথা হয়েছিল। আর তার আগে ওনার পরিচয় জানতাম যে আমাদের মুর্শিদাবাদ জেলায় চারজন ব্যক্তি, যে জঙ্গিপুর সাংগঠনিক জেলার একজন ইনচার্জ, বহরমপুর সাংগঠনিক জেলার একজন ইনচার্জ এই সংস্থার, আর সর্বোপরি তার মাথার উপরে।